এখানে হচ্ছে দেখেন, এই যে এই দুইটা হচ্ছে, এটা নর আর এটা হচ্ছে মাদি পাকিস্তানি, আর এই দুইটা হচ্ছে পাকিস্তানি বাটারা দিয়ে গলায় লাল দিয়ে বের করা। এই চার পিস মাত্র দুই হাজার টাকা। চার পিস পাকিস্তানি। এখানে হচ্ছে দুইটা কুরাস লাইন আছে, কিন্তু হাই ফ্লায়ার ফ্লাই গ্যারান্টি। এই কবুতরগুলো ভালো ফ্লাই করবে, খুবই ভালো মানের কবুতর। এখানে মাত্র দুই হাজার টাকা চার পিস, তার মানে পার পিস পাঁচশো টাকা করে পড়লো। কবুতরগুলো সবগুলোই মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে। দেখেন কবুতরগুলো লুকিংটা দেখেন। এই গেল হচ্ছে চার পিস, চার পিস কবুতরই ফ্লাই গ্যারান্টি। কবুতরগুলো দেখেন, মাত্র দুই হাজার টাকায় চার পিস কবুতর পাচ্ছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এগুলো ইচ্ছা করলে মার্কেটে দিয়ে আসতে পারতাম। তো আমি জানি যে আমার এই ওয়েবসাইটে অনেক ভাই আছে যারা কবুতর পালেন, আর তাদের অনেক সময় প্রয়োজন হয়, সাথে নিয়ে রাখলেন, বিভিন্ন সেটের সাথে মিলায় ডিম বাচ্চা করাতে পারবেন, বাচ্চা উড়ানোর জন্য নিতে পারবেন। দাম আহামরি বেশি না, অল্প দামের ভিতরে আপনাদের শখও পূরণ হবে, চাহিদাও পূরণ হবে। মাত্র দুই হাজার টাকার এক সেট কবুতর দেখালাম, পাকিস্তানি কবুতর, ফ্লাই গ্যারান্টি দিচ্ছি। আর আরও চারটে দেখাচ্ছি, ওই চারটেও মাশাআল্লাহ ভালো ব্লাড লাইন, ভালো কোয়ালিটি। তো এই হচ্ছে আর চার পিস মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা টেডি আছে, খুব ভালো ব্লাড লাইনের একটা টেডি কবুতর, আর এক সেট জিরা গলা আছে, হাই ফ্লায়ার, ফ্লাই গ্যারান্টি, আর একটা চুল্লি আছে, ঠিক আছে। চার পিস মাত্র। দেখেন এই ওই জিরা গলা দুইটা হচ্ছে এক জোড়া, আর চুল্লি একটা মাদি, টেডি নর, ঠিক আছে। এই চার পিস মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। দুই হাজার টাকা। দেখেন পাকিস্তানি টেডি নর, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ টেডি নরটা দেখেন খুবই অ্যাক্টিভ, টেডি নর আর জিরা গলা এক সেট, লাল চুল্লি একটা মাদি, খুবই অ্যাক্টিভ কবুতরগুলো, ঠিক আছে। কবুতরগুলো খুবই অ্যাক্টিভ আর ফ্লাইং গ্যারান্টি, ভালো ফ্লাই করাতে পারবেন। এই চার পিস দুই হাজার টাকা, তাহলে পার পিস পাঁচশো টাকা করে পড়লো। যেখানে জিরা গলা এক সেট আছে, টেডি একটা মাদি আছে, লাল চুল্লি একটা মাদি আছে, টেডি নর লাল চুল্লি মাদি, জিরা গলা এক সেট, টেডি নর লাল চুল্লি একটা মাদি, মোট চার পিস দুই হাজার টাকা। আগের চার পিস দুই হাজার টাকা। যদি একসাথে আট পিস নিতে চান আরও অল্প একটু কম বেশি করে দেওয়া যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবে। তো অল্প দামের মধ্যে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি, দেখা যাচ্ছে মার্কেটে যারা নেবে তারা ভালো দামে বিক্রি করবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।